আমার শ্রদ্ধে বড় ভাই আম গাছটা লাগাচ্ছে, মাত্র 2 বছর হয়। দেখেন কত বড় একটা আম, মোটামুটি খুবই সেরা মনে হচ্ছে আমার কাছে। তারপর নিজের গাছের আম খাওয়াতে কি সুস্বাদু হবে। যে বড় ভাইয়ের বাড়িটা দেখাচ্ছি, পুরো বাউন্ডারিটা সব রকমের গাছ এবং বিভিন্ন ফল ফ্রুটের গাছ, শাক সবজি এবং লেবু গাছ আর অন্যান্য আম গাছ আছে। আমি দেখাচ্ছি, লেবু পর্যাপ্ত পরিমাণ আসছে, তবে অত্যন্ত নিজের গাছের লেবু তো সর্বদিক দিয়ে সেরা এবং তাজা ফ্রেশ। তারপর দেখেন যে এখনো আম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ দিলে আসলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে এই অনুভব হবে না যে নিজের ফল ফ্রুট একটু পরিশ্রম করার পর। যে আরেকটা বিষয় আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ দিলে আসলে মানে কি যে আনন্দ, মানে অনুভব বলার ভাষা নাই। তবে ভাইকে আমি বললাম যে ভাই অনেক আনন্দিত, ভাই বলতেছে যে গাছের ফল ফ্রুটের প্রতি আমার অনেক দুর্বল, আমি অনেক পরিশ্রম করি, শখের বশে আমি গাছের যত্ন নেই এবং চেষ্টা করি বাজারে গেলে গাছ বিভিন্ন ফল ফ্রুট আনার জন্য, চারা গাছ লাগানোর জন্য। তবে ভাইয়ের কাছ থেকে ফলো করবেন, যারা এই নতুন বাড়ি করেন বা আপনার বাড়ির আঙিনায় যদি জায়গা থাকে চেষ্টা করবেন বিভিন্ন ফল ফ্রুটের গাছ লাগানোর জন্য। ইচ্ছে করতেছে যে এখন একটা খেয়ে ফেলি, তবে ভাই বলছে যে পাকার পরে দাওয়াত রইল, অবশ্যই আসবেন। অসাধারণ একটা এরিয়া নিয়ে ভাইয়ের স্বপ্ন যে এখানে ফ্ল্যাট বিল্ডিং করবে পরবর্তীতে। ভাই একটু সময় নিচ্ছে, খুব সেন্টার একটা জায়গা, সালিয়াকান্দি মেইন স্ট্যান্ড, ভিআইপি একটা জায়গা এবং অত্যন্ত ব্যয়বহুল এই জায়গাগুলো। ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে। আসলে আমি গর্ব যে পাশাপাশি ভাই এত পরিচর্যা করতেছে, মনে হচ্ছে যে ভাই অরিজিনাল একটা কৃষক। দেখেন মাশাআল্লাহ দিলে মুলাম দিয়ে একদম কচি এবং টাটকা এবং ফ্রেশ। এই ভিডিওগুলো আসলে ন্যাচারাল, প্রাকৃতিক। তারপর দেখেন যে এই ঢেঁড়স, কত কচি কচি ঢেঁড়স দেখা যাচ্ছে। তবে ঢেঁড়স এখনো ফলন দেয় নাই, অবশ্যই কিছুদিনের মধ্যে ফলন দিবে। তারপর ঢেঁড়সের সঙ্গে আপনার লাল শাক দেখা যাচ্ছে। তারপর পেঁপে গাছ আছে, দেখেন প্রিয় বন্ধুরা পেঁপে গাছ দেখা যাচ্ছে। তবে হয়তো এক বছরের মধ্যে পেঁপে ফলন দিবে দেখা যাচ্ছে। তবে অত্যন্ত সুন্দর পেঁপে এবং ভালো জাতের পেঁপে। ভাই বাজার থেকে আপনার অর্ডার দিয়ে পেঁপেগুলো নিয়ে আসছে। তবে প্রত্যেকটা পাশে এভাবে পেঁপে গাছ এবং অত্যন্ত দামি দামি ফল ফ্রুটের গাছ লাগাচ্ছে। আপনারাও ফলো করবেন যাতে নিজের খালি গ্যাপ জায়গা থাকলে এরকম ভাবে শাকসবজি করার জন্য।
মরিচ গাছ,
এই যে মরিচের চারা দেখা যাচ্ছে, আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আমি চেষ্টা করলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তুলে ধরার জন্য। সবচেয়ে ভালো একটা গাছ দেখা যাচ্ছে, দেখেন আমড়া গাছ, এবং খুব কচি এবং অনেক সুন্দর এবং উপরের দিকে উঠতেছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যে ফলন দিবে এবং প্রত্যেকটি গাছ খুবই জাঁকজমক একটা বিষয়। তারপর কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। কাঁঠাল হচ্ছে আমাদের প্রিয় বাঙালিদের জাতীয় ফল এবং সারা বিশ্বের মধ্যে আমরা গর্ব করে বলতে পারি যে কাঁঠাল গাছ অত্যন্ত সেরা এবং এই ফলটা অত্যন্ত দামি, ব্যয়বহুল বাইরের কান্ট্রিতে। দেখেন পেয়ারা গাছ, নিজের গাছের পেয়ারা পর্যাপ্ত পরিমাণে আসছে আল্লাহর নেয়ামত এবং অনেক মিষ্টি ভাই বলছে অত্যন্ত যখন বড় হবে। তবে একটা বিষয়, নিজের গাছের ফল ফ্রুট থাকে, আপনার আত্মীয় স্বজন পরিচিত বন্ধু বান্ধব যখন আপনি দিবেন অনেক গর্ব আনন্দ ফিল করবে, বা আত্মীয় স্বজন খবর দিয়ে আনার পর বা বাড়িতে নিয়ে দেওয়ার পর ফল ফ্রুটটা পাওয়ার পরে আপনি লক্ষ টাকা কোটি টাকা দিয়েও আপনি খুশি করতে পারবেন না। প্রত্যেকটি পেয়ারা দেখতেছেন অসাধারণ অসাধারণ, সব মিলিয়ে চমৎকার। এরপরে লেবুগুলো তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে আবার দেখাচ্ছি, লেবু পর্যাপ্ত পরিমাণ আসছে লেবুগুলো। তবে লেবু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার এবং দুর্বল শরীর, ক্লান্ত শরীর এবং যে কোনো অসুস্থতার জন্য লেবু অত্যন্ত উপকার এবং পৃথিবীর সব ডক্টররা ট্রিটমেন্ট করে দেখেছে। আপনারা ইচ্ছা করলে লেবু গাছ আপনাদের বাড়িতে কনফার্ম রাখার চেষ্টা করবেন, কারণ লেবু হচ্ছে বিপদের একটা বন্ধু। পুরোটা বাউন্ডারি নিয়ে রাখছে পুরোটা বাড়ি এবং আপনার দেওয়াল করে রেখেছে। পরবর্তীতে এখানে আপনার সুন্দর ডিজিটাল আপডেট একটা ফ্ল্যাট করা হবে, আধুনিক সম্পূর্ণ, যাতে মন মুগ্ধ করে এবং দৃষ্টিনন্দন হয়, যাতে সবাই দেখে। তবে রঘুনাথপুর সালিয়াকান্দি মেন স্ট্যান্ড, এখানে কলেজ, তারপর হচ্ছে যে high school, primary school, main একটা সেন্টার, কুমিল্লা তিতাস উপজেলা, ঐতিহ্যবাহী গ্রাম রঘুনাথপুর। আমি দোয়া করি ভাইয়ের স্বপ্নটা যেন পূর্ণ হয়, যে গাছ এবং শাকসবজি আবাজত করেছে সেগুলো যেন ভালো ফলন দেয়। পরবর্তীতে ভাই যে এখানে জাঁকজমকপূর্ণ চমৎকার একটা ফ্ল্যাট তৈরি করতে পারে এবং এই ফ্ল্যাটটা দেখে যেন স্থানীয় জনগণ গর্ব করে যে এত সুন্দরভাবে কিভাবে ফ্ল্যাট দিল, এবং ভাইয়ের স্বপ্ন যেন পূর্ণ হয়। তবে ভাই একজন প্রবাসী ভাই, ছুটিতে আসার পরও ভাই চেষ্টা করতেছে বাড়িটা দেখাশোনা করার জন্য, পরিচর্যা করার জন্য এবং গাছ বিভিন্ন ফল ফ্রুট লাগানোর জন্য। ভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখলাম। পাশে একটা বিল্ডিং হচ্ছে, খুবই জাঁকজমকপূর্ণ এবং অসাধারণ। আমার ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছে সর্বোচ্চ। ভাইয়ের ফ্ল্যাটটা যদি এরকম দৃষ্টিনন্দন হয়, পরবর্তীতে হয়তো এই জায়গাটা আরো ডেভেলপ হবে দেখার মতো। তবে ভাইয়ের স্বপ্নটা আকাশচুম্বী, ভাইয়ের চেষ্টা করবে, বাকিটা করার মালিক মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি যে প্রবাসী ভাইয়ের বিষয় কিছু তুলে ধরার জন্য, ভাইয়ের গাছপালা এবং পরিচর্যা, কৃষি কিছু কাজ করার জন্য গ্যাপে গ্যাপে ভাইয়ের সাজেশন গুলো আমার অনেক ভালো লাগলো। এবং প্রবাস থেকে আসার পরও যে দেশে সময় দেওয়া যায়, দেশে কিছু করা যায় এবং অলসতা না করে ভাইয়ের একজন প্রমাণ এবং আমি কাছ থেকে দেখেছি। এবং দেশ এবং প্রবাসী ভাইয়েরা আপনারাও দেশে আসলে চেষ্টা করবেন আপনাদের জায়গা বা এরকম খালি থাকলে ফল ফ্রুট বিভিন্ন কিছু দেখাশোনা করার জন্য, যে পরিবারকে বলার জন্য, দেখাশোনা করার জন্য খালি জায়গা রাখবেন, আপনারই লস। যখন জায়গার মধ্যে কিছু করবেন, গাছপালা দ্রুত বলবে, শাক সবজি সবকিছুই। যে বিল্ডিংটা আমি কাছ থেকে দেখাচ্ছি, এবং আমি মেইন সেন্টারে আছি, এটা একটা রাস্তা, দাঁড়িয়ে আছি যে সেম্ভু পুরা রোড, রঘুনাথপুর। তারপর ভাইয়ের গেটটা দেখা যাচ্ছে, আপাতত ভাই গেটটা দিয়েছে, যখন পরবর্তীতে বিল্ডিংটা কমপ্লিট করা হবে হয়তো ভাই রাজকীয় ভাবে একটা গেট দেওয়ার চিন্তা ভাবনা আছে। সামনেই রঘুনাথপুর সালিয়াকান্দি মেইন স্ট্যান্ড, মোহাম্মদ আলী ভাই এবং রঘুনাথপুর স্বর্ণকার বাড়ি, ভাই পরিচিত একজন ব্যক্তি। ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়ের স্বপ্নগুলো পূর্ণ হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।